সবার আবদার পূরণ করতে না পারলেও বৃদ্ধ বা ছোটো বাচ্চাদের আবদার সবসময় পূরণ করার চেষ্টা করি। শখ করেছিল মুরগির মাংস দিয়ে রুটি খাবে, কিন্তু রান্না করার পরও কেন জানি খেতে পারলো না, তাই নিয়েই ছোট্ট ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার আবদার পূরণ করতে না পারলেও কিন্তু বৃদ্ধ বা ছোটো বয়স্ক তাদের আবদার কিন্তু সবসময় পূরণ করতে হয়। আমার ছেলেটা অনেক দিন পরে আবার বায়না ধরেছে, আজকে সে মুরগির মাংস দিয়ে রুটি খাবে। তার বায়না অনুযায়ী আজকে আবার মুরগির মাংস রান্না করছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এদিকে মুরগির মাংসটা দিয়ে মশলার সঙ্গে আরও কিছু সময় ভালোভাবে কষিয়ে নিব। মুরগির মাংসের গা থেকে যে পানি বেরোবে সেই পানিটা দিয়েই একদম সুন্দর করে ভালোভাবে মুরগির মাংসটা কষিয়ে নেব। বাড়তি কোনো প্রকার পানি দিব না কষানোর জন্য। এদিকে আমি মাংস রান্না করছি আর অন্যদিকে আমার ছেলেটা বসে এখানে অপেক্ষা করছে কখন আমার রান্না হবে আর কখন সে খাবে। মাংসটা একদম কষানো হয়ে গেছে, এখন শুধুমাত্র ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানি দেওয়ার পরে কিছু সময় টকবক করে ফুটিয়ে একদম নামিয়ে নেব। এই যে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। শেষ পর্যায়ে জিরে ভাজা দিয়ে একদম তরকারিটা নামিয়ে রাখবো। আজকে মাংস রান্না করার সময় বাড়িতে জিরা ফাঁকি ছিল না, সেজন্য আবার নতুন করে জিরা গুঁড়ো করে নিয়ে ভেজে একদম পাটায় বেটে এখন জিরা ফাঁকিটা দিয়ে তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে ঘরে রেখে দেবো। এই যে দেখেন তরকারির কালারটা, আর বেশি পরিমাণে ঝোল রাখেনি, একটু মাখা মাখা করে রেখেছি। রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া তো একদম সেরে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ছেলেটা এখনও পর্যন্ত খায়নি, সে তার বাবার সাথে চলে গেছে বাইরে ঘুরতে। আমার খাওয়া শেষ করতে না করতে সে তার বাবার সাথে ঘোরাঘুরি শেষ করে বাড়িতে চলে এসেছে। এখন তার বায়না অনুযায়ী তাকে রুটি আর মুরগির মাংস খেতে দিব। বসার ভাব আর খাওয়ার স্টাইল দেখে মনে হচ্ছে সে কতই না খেতে পারবে, কিন্তু তিন থেকে চারবার মুখে নেওয়ার পরে সে আর কোনো রকম খাবে না। প্রত্যেকটা বার তার এমনই ইচ্ছা হয়। মাংস দিয়ে খাওয়া কিন্তু শেষ, এখন বায়না ধরেছে চিনি দিয়ে রুটি খাবে। আমার ছেলেটার মতো এমন বায়না কার কার বাচ্চারা ধরে সবাই কিন্তু কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।